কিছু মনে না করলে জানতে পারি আপনার হাদিয়া কত টাকা ভাইরা আমার আলহামদুলিল্লাহ আল্লাহ শকর প্রথম কথা হলো আপনাদের এলাকারই ভাই কিনা মনার হানিফ ভাই বোধয় হানিক হানিফ ভাই উনি আমাদের অফিসে লোক পাঠাইছেন তিনি বলতেছেন যে আমাদের অফিস থেকে লোক নাকি বলছে যে আমরা এই মাহফিল করবো এটা বহু কয়েক মাস আগের কথা আমাদের মনে নাই যেহেতু ভাই বলছেন মুসলমান তো মিথ্যা বলবে না তাহলে হয়তো আমাদের কেউ বলছে আমরা সেই ওয়াদা রক্ষা করার জন্য আসছি আসার ক্ষেত্রে আমি হানিফ ভাইকে আমার অফিস থেকে শর্ত দিয়ে দিছি যে মাহফিল করার পর আমাকে কোনো টাকা পয়সা কোনো হাদিয়া দিবেন না এই শর্তে আমি আসতে পারি আলহামদুলিল্লাহ ওনার সাথে আমার চুক্তি হয়েছে হানিফ সাহেবের কাছে আমি খাবো না কোনো হাদিয়াও নেবো না আলহামদুলিল্লাহ আমি এখানে খানাও খাই নাই হাদিয়াও নেব না ইশা চুক্তি করেই আমি আসছি কোন জায়গায় কেউ যদি আমাদের পথ খরচ দেয় বা হাদিয়া দেয় আলহামদুলিল্লাহ আমরা যেখানে মানুষ খুব করে নেই আর যদি কোনো মসজিদ মাদ্রাসা হয় বা প্রতিষ্ঠান হয় আমরা চেষ্টা করি পথ নিজের পকেট থেকে দিয়ে যাওয়ার এটা যেহেতু সচরাচর প্রশ্ন খোঁচা মেরে করেই ফেললেন সেই প্রসঙ্গে বলা হানিফ ভাই এখানে উপস্থিত আছে সাক্ষী উপস্থিত আছে ওনার সাথে চুক্তি করা হয়েছে যেহেতু মাদ্রাসার মাহফিল মাদ্রাসার জন্য দুনিয়ার টাকা উঠানো লাগতেছে একটা মসজিদ নাই বাচ্চাদের থাকার জায়গা নাই তাহলে এখান থেকে আমার হাতিয়া নেওয়া লাগবে কেন আলদার মাহফিল দেখে নেই না অন্য কেউ জোর করলে হয়তো নেই আমাকে হাদিয়া দেওয়া লাগবে না ইমাম শব্দের বেতন বাড়াই দেন